সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় সার্কুলার এটা কিন্তু খুবই ভালো একটি পোস্ট বা ভালো প্রতিষ্ঠান। অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে এই প্রতিষ্ঠানের লোক নিচ্ছে। এখানে সর্বমোট পঁচাশি পদে আপনারা আবেদন করতে পারবেন। সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে অফিস সহায়ক উনপঞ্চাশটি পদ এখানে লোক নিবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে সর্বনিম্ন এসএসসি পাশ করলেই যে উনপঞ্চাশটি পদে আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনারা যারা এইচএসসি পাশ করেছেন আপনি এখানে আবেদন করতে পারেন বিশটি পদে, এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে। তো এখানে অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরের জন্য। আর অফিস সহায়কে উনপঞ্চাশে এখানে কোনো অভিজ্ঞতা, উচ্চতা কিংবা আপনার কোনো মাঠ হবে না, শুধুমাত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে উনপঞ্চাশ পদে আবেদন করবেন। এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, ডিমান্ড আছে, ঠিক আছে, এই প্রতিষ্ঠানে। তারপরে ষাট মুদ্রক কাম কম্পিউটার অপারেটর পনেরো পদে আবেদন করতে পারবেন। আর ক্যাশিয়ার নেবে এক পদে। এই সর্বমোট পঁচাশি পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ সকলে। তো এখানে কিন্তু প্রমোশনের ব্যবস্থা আছে, স্মুথলি হবে, সেজন্য আপনারা আবেদন করবেন। এখানে অনেক প্রতিদ্বন্দ্বী হবে কিন্তু, হ্যাঁ, এখানে, কারণ এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবচেয়ে ডিমান্ডফুল প্রতিষ্ঠান। আপনার যারা এসএসসি পাশ করছেন সকলে আবেদন করবেন এবং চাকরির জন্য প্রস্তুতি নেবেন। আর এই সার্কুলারটি আপনি যে কোনো কম্পিউটার দোকানে যে দেখায় আবেদনটি করতে পারবেন। আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন, নিচে দেখেন শেয়ার বাটন আছে, ওখান থেকে শেয়ার করে দিলে এটি আপনার টাইম লাইনে থেকে যাবে। আপনি যখন আবেদন করবেন এটি দেখে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করে নিতে পারবেন। সেজন্য অবশ্যই নিচে শেয়ার বাটন দিয়ে শেয়ার করে দেবেন, একটা আপনার টাইম লাইনে রেখে দিবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। তো আবেদন করবেন কিভাবে বা কোন লিঙ্কে গিয়ে আবেদন করবেন আমি দেখাই দিচ্ছি, এটি আপনি লক্ষ্য করুন। এই যে M O H A dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন শুরু হবে তিনে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং এটি শেষ হবে তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এর আগে অবশ্যই আবেদনটি কমপ্লিট করে নেবেন। আমি আবারও বলছি, এই লিঙ্কটি তিন তারিখ থেকে কার্যকর হবে সকাল নয়টার পর থেকে। এখন কিন্তু এই লিঙ্কটা আপনার কার্যকর হবে না, তিন তারিখের পরে এই লিঙ্কটি কার্যকর হবে, তখন আপনি আবেদনটি করে নেবেন। আর আবেদন করতে আপনার সার্ভিস চার্জ সহ কত টাকা খরচ হবে সেটি দেখাই দিচ্ছি। এক, দুই ও তিন নম্বর ক্রমিকের জন্য আপনার একশো বারো টাকা খরচ হবে এবং চার নম্বর ক্রমিকের জন্য শুধুমাত্র এই ছাপ্পান্ন টাকা খরচ হবে। এই ছাপ্পান্ন টাকা বিনিময়ে কিন্তু আপনার আবেদন করে নেবেন। আর এটা কিন্তু খুবই ভালো ডিমান্ডফুল চাকরি, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে পাওয়ার আছে, ডিমান্ড আছে এবং আপনার মর্যাদা কিন্তু অনেক সব চাকরির চাইতে বেশি, সেজন্য প্রতিদ্বন্দ্ব বেশি হবে, সেজন্য আবেদনও করবেন।
ঠিক আছে, প্রথম এস এম এস কীভাবে দিবেন? M O H A space user I D send করবেন ষোলো তিন নম্বরে, ফিরতে একটি পিন পাবেন, সেই পিন দিয়ে আপনার দ্বিতীয় এস এম এস কমপ্লিট করতে হবে। দেওয়ার নিয়মাবলী M O H A space yes space pin send করবেন ষোলো তিন নম্বরে, তারপর আপনার একটা কংগ্রেচুলেশন এস এম এস পাবেন, সেই এস এম এস অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। তখন আপনি বুঝবেন যে আপনার আবেদনটি একশো পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে, তখন এই ইউজার আইডি পাসওয়ার্ডটি রেখে দিবেন। ঠিক আছে, আর এই সার্কুলার বিষয়ে আর যদি কোনো তথ্য জানার থাকে এই ভিডিও কমেন্ট বক্সে আপনার তথ্যটি বা জানার ইচ্ছাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন সার্কুলার, এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। কেউ।